Hello friends, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে আমি একটা রেসিপি শেয়ার করব, ডালের সঙ্গে ডিম দিয়ে। ডিম দিয়ে ডাল একসঙ্গে কিভাবে রান্না করতে হয়। তো প্রথমে আমি অল্প কিছু ছোলার ডাল, এখানে ছোলার ডাল নিতে হবে, মসুর ডাল নিলে অত টেস্ট হবে না, বা অন্য কোনো ডাল নিলে অত টেস্ট হবে না। বুট কিংবা ছোলার ডাল দিয়ে বানালে সুন্দর লাগবে। প্রথমে আমি অল্প কিছু ছোলার ডাল ধুয়ে নিয়েছি, তার উপরে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিয়েছি আমি হচ্ছে কি লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, সর্ষের তেল, তেজপাতা সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মাখামাখি করে নিয়েছি। নিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। এটা সাইডে রাখা যাক, চলুন। তো এবারে আমি তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম তিনটে এভাবে চেলা করে নেব, মাঝখান থেকে পিচ পিচ করে কেটে নেব। নিয়ে এবার আমি ডিমটা সাইডে রাখবো। দেখা যাক এবারে ডালটা কী অবস্থায়। ডালটা দেখতেই পাচ্ছ ফুটে গিয়েছে। তো এখনও এতে একটু নেড়ে দেখবো জল কতটা রয়েছে। তো এখানে অল্প পরিমাণ জলও রয়েছে, অল্প জলও রয়েছে। আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে অল্প পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে তেলটাকে একটু আমি নাড়াচড়া করে নেব। নিয়ে এর উপরে ডিমগুলো এভাবে ছেড়ে দেবো। দিয়ে ডিমগুলোকে আমি উল্টে এদিক ওদিক করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো চলুন আবারও ডালের কাছে যাই। ডালটা তো এবারে দেখো, ডালটা পুরো একদম জল, যে জলটা দিয়েছিলাম আগে একটু অল্প জল ছিল, এখন দেখো জলটা পুরো মরে গিয়েছে। তো এর উপরে আমি দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে দিয়েছি, আগে লবণ দিইনি, যেহেতু ডাল লবণ দিলে নাকি শুনেছি ডাল আর সিদ্ধ হতে চায় না, তার জন্য ডালটা যখন সিদ্ধ হয়ে ফেটে যায় তখন লবণটা দিতে হয়। তো দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে একটা ডাল ঘুঁটি দিয়ে ভালো করে ডালটা এমন করে করে ঘুটে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডালটা কত সুন্দর করে ঘুটে নিয়েছি। এতে অল্প পরিমাণ জলও দিয়ে দিয়েছি। দিয়ে এর উপর এবার আস্তে আস্তে করে ডিমগুলো ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে আস্তে আস্তে করে ডিমগুলো এমনভাবে ছেড়ে দিচ্ছি। সবগুলো এক এক করে ডিম এমনভাবে ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ ডিমগুলো আমার ছাড়া হয়ে গিয়েছে। এটা চা ডিমগুলো আমাকে ছেড়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। গ্যাসের ওভেনটা চালানোর পরে একটু ডালটা আবার ফুটছে। তো অলরেডি রান্না হয়ে গিয়েছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।